ডিয়ার স্টুডেন্ট, আজ আমি তোমাদের নিখিলবঙ্গ মেধা উৎকর্ষ অভিযান দু হাজার পঁচিশ চতুর্থ শ্রেণীর অঙ্ক বিষয়ে প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করছি। তোমাদের অঙ্কেও যে রয়েছে দু হাজার চব্বিশ সালে একদম বইয়ের শেষের দিকে, আমি আজকে সেই প্রশ্নোত্তরগুলো নিয়ে কিন্তু আলোচনা করছি। আগের ভিডিওতে আমি সাধারণ জ্ঞান এবং বাংলা, পরিবেশ এবং সেই সঙ্গে আরও কিছু জিকের প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করেছি। ওপরে আই বাটনের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ক্লিক করে দেখে নিতে পারো। এছাড়াও তোমাদের যদি কারো কোনো প্রশ্নের অসুবিধা হয় আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো, আমি তোমাদের উত্তর জানিয়ে দেবো। তো দেখো, প্রথমে রয়েছে ঘনবস্তুটি হলো, দেখো ঘনবস্তু কাকে বলে? যে সমস্ত বস্তুর নিজস্ব আকার আয়তন রয়েছে, যারা কিছুটা স্থান দখল করে থাকে, তাদেরকে কিন্তু ঘনবস্তু বলে। যেমন বাতাস, বাতাস কি কিছুটা জায়গা দখল করে থাকে? বাতাস খালি চোখে আমরা দেখতেই পারি না। এরপরে রয়েছে দুঃখ, বিদ্যুৎ, কাপড়, কিন্তু কাপড়ের কি নির্দিষ্ট আকার বা আয়তন রয়েছে এবং কিছুটা জায়গা দখল করে থাকে, তাই এখানকার ঘনবস্তু হয়ে যাচ্ছে কাপড়। এরপরে দেখো রয়েছে এক মিটার কুড়ি সেমি সমান সমান কত মিলিমিটার। এই অঙ্কগুলি করার জন্য তোমাকে কিন্তু একটি সূত্র মনে রাখতে হবে, সেটি হচ্ছে kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre, millimetre. এটি তোমাকে একদম মন্ত্রের মতন মুখস্থ করতে হবে। তুমি যদি এটি ঠিক মতো না বলতে পারো, মুখস্থ না করো, তাহলে কিন্তু তুমি এই অঙ্কগুলি পারবে না। তো প্রথমে দেখো রয়েছে এক মিটার কুড়ি সেন্টিমিটার। তাহলে দেখো মিটার থেকে তোমাকে কোথায় যেতে বলেছে? সেমিতে। মিটার থেকে সেমিতে গেলে দেখো তো ওপর দিক থেকে যদি তুমি নিচের দিকে নেমে আসো তাহলে মনে রাখবে এটি গুণাঙ্ক হবে, এবং কত দিয়ে গুণ করতে হবে তার নিয়ম হচ্ছে এখানে যে প্রথম ঘরটি রয়েছে সেই প্রথম ঘরের জন্য হবে একটি এক, এবং যতগুলি ঘর পার করেছে যেমন এক দুই, তাহলে হয়ে যাবে দুটি শূন্য, অর্থাৎ একশো। তাই তোমাকে এখানে প্রথমে কি করতে হবে, এখানে রয়েছে কি এক মিটার, এই এক মিটারকে একশো দিয়ে গুণ করতে হবে। এককে একশো দিয়ে গুণ করলে কত পাবে? একশোই পাবে। তাহলে একশোটা কি হয়ে গেল এখানে? সেমি। এখানে দেখো অলরেডি আরেকটি কুড়ি সেমি রয়েছে, তাই এখানে দুটো সেমি কি করবে? যোগ করে দিতে হবে। তাহলে কত হচ্ছে? একশো কুড়ি সেমি। কিন্তু তোমাকে উত্তর চেয়েছে মিলিমিটার। তাহলে দেখো সেন্টিমিটার তো তুমি পেয়ে গেছো, এবার সেন্টিমিটার থেকে তুমি আরেক ঘর নিচে নামলেই মিলিমিটার পেয়ে যাবে। তাহলে এখানেও একটি ঘরের জন্য একটি এক এবং নিচে একটি শূন্য, আর এখানেও উপর থেকে নিচে নামলে মানে গুণাঙ্ক। তাই দেখো দশ দিয়ে আবার গুণ করেছি, তাহলে দশ দিয়ে গুণ করলে কত হয়? শূন্য, শূন্য অক্ষে শূন্য, শূন্য অক্ষে শূন্য, শূন্য অক্ষে শূন্য। যে কোনো সংখ্যাকেই শূন্য দিয়ে যদি তুমি গুণ করো তাহলে কিন্তু তুমি শূন্যই পাবে। তারপরে দেখো এক দিয়ে এক শূন্য শূন্য, দুই অক্ষে দুই, এক অক্ষে এক। এবার এটাকে তুমি যোগ করে দাও, শূন্য শূন্যই, এখানেও শূন্য শূন্যই, দুই, আর এখানে হয়ে যাবে এক। তাহলে দেখো বারোশো মিলিমিটার। তোমার এখানে অপশন নাম্বার রয়েছে খতে বারোশো মিলিমিটার। নেক্সট প্রশ্ন দেখো, চারশো আটানব্বই সংখ্যাটিতে চার ও একের স্থানীয় মানের পার্থক্য। এখানে প্রশ্নটি একটু ভুল রয়েছে, কারণ এখানে এই সংখ্যাটিতে কোথাও এক নেই, অথচ এখানে একের স্থানীয় মানের পার্থক্য বলেছে। দেখো এখানে যে চার রয়েছে, চারের পরে কটা ঘর রয়েছে? দুটো ঘর, মানে চারের পরে দুটো শূন্য, মানে চারশো। তাহলে এখানে চারের স্থানীয় মান হয়ে যাচ্ছে কত? চারশো। যেহেতু এখানে এক নেই, যদি এখানে আট বলতো তাহলে আটের থেকে আমরা কি করতাম? বিয়োগ করে দিতাম। যেহেতু এখানে বলা নেই তাই এই প্রশ্নটি ভুল রয়েছে। পরের প্রশ্নে চলে যাচ্ছি। পাঁচটি সংখ্যার গড় কত হলে ওদের সমষ্টি চল্লিশ হবে? যদি কোনো অঙ্কে গড় দেওয়া থাকে, সমষ্টি বের করতে হয়, তাহলে সাধারণত গুণ বা যোগ করে অঙ্ক করতে হয়। কিন্তু এখানে দেখো কি বলেছে, সমষ্টি দেওয়া রয়েছে, গড় বের করতে বলেছে, মানে এটি ভাগ অঙ্ক হবে। তুমি যদি পাঁচ দিয়ে চল্লিশকে ভাগ করো তাহলে কত হবে? আমি তোমাদেরকে একটু অঙ্কটি করে দেখাচ্ছি। দেখো চৌচল্লিশ নাম্বার অঙ্ক, পাঁচ দিয়ে চল্লিশকে ভাগ করো, পাঁচ আটা চল্লিশ, তাহলে উত্তর কত হলো? আট। এখানে অপশন রয়েছে গ নাম্বারে। তারপরে দেখো সাত দশমিক আট টাকা সমান সমান কত টাকা কত পয়সা? এটি আর খাতায় করার প্রয়োজন নেই, এটি মুখে মুখেই করতে পারবে। সাত দশমিক আট টাকা সমান সমান কত পয়সা? দশমিকের আগের ঘরটিকে বলা হয় টাকা এবং পরের ঘরটিকে বলা হয় পয়সা। তবে মনে রাখবে যে পয়সার ঘরে কিন্তু দুটো সংখ্যা রাখতে হয়। তাহলে এখানে কত রয়েছে? ষাট টাকা আশি পয়সা। দুটো ঘর রাখতে হয়, আটের পর একটা শূন্য দিয়ে দেবে। এরপরে দেখো দু হাজার ষোলো খ্রিস্টাব্দে পঁচিশে ফেব্রুয়ারি তোমাদের বিদ্যালয় থেকে পাহাড়ে বেড়াতে নিয়ে গেছিল। দশ দিন পর বাড়ি ফিরেছিলে। সেই দিন ক্যালেন্ডারের তারিখ কত? তাহলে তুমি বাড়ি থেকে বেরিয়েছিলে কবে? তুমি বাড়ি থেকে বেরিয়েছিলে দু হাজার পঁচিশ সালের, দেখো তুমি বাড়ি থেকে বেরিয়েছিলে কবে? দু হাজার ষোলো সালের পঁচিশে ফেব্রুয়ারি। এবং তুমি বাড়ি ঢুকেছো কবে? তার দশ দিন পরে। তাহলে পঁচিশ তারিখ থেকে এইদিকে দশ দিন পরে মানে কতদিন বেরোচ্ছে দেখো, পঁচিশের সঙ্গে তুমি যদি দশ যোগ করো তাহলে কত আসছে? পঁয়ত্রিশ। এবার দু হাজার ষোলো সাল, দু হাজার ষোলো সালটার লিপ ইয়ার ছিল কিনা সেটা তোমাকে জানতে হবে। চার বছর পর পর লিপ ইয়ার হয়, আর যে বছর লিপ ইয়ার হয় সে বছর ফেব্রুয়ারি মাসের দিন সংখ্যা হয় উনত্রিশ দিন, এবং লিপ ইয়ার না হলে ফেব্রুয়ারি মাসের দিন সংখ্যা হয় আঠাশ দিন। দু হাজার ষোলো বলেছে, এই দু হাজার ষোলোর শেষের দুটি ঘর অর্থাৎ ষোলো, ষোলোকে চার দিয়ে ভাগ করবে, যদি মিলে যায় তাহলে মনে রাখবে যে এখানকার যে ফেব্রুয়ারি মাসটা, এখানকার ফেব্রুয়ারি মাসের দিন সংখ্যা তাহলে কতদিন ছিল? উনত্রিশ দিন। তাহলে টোটাল তোমার কতদিন গেল? পঁয়ত্রিশ দিন। তার থেকে উনত্রিশ দিন বাদ দিয়ে দাও, তাহলে কত থাকে বিয়োগ করলে? ছয়। তার মানে ফেব্রুয়ারি মাস তো শেষ হয়ে গেল উনত্রিশ দিনেই, তাহলে ছয়ই কি হবে? মার্চ। ফেব্রুয়ারির পরে কি মাস আসে? মার্চ। তাহলে উত্তর হয়ে যাবে ছয়ই মার্চ। তারপরে দেখো রমেনের বয়স একশো আট মাস, নরেশের বয়স একশো সাত মাস তিরিশ দিন, কমলেশের বয়স আট বছর এগারো মাস তিরিশ দিন। এদের মধ্যে এদের মধ্যে বয়সে ছোট, তো এদের মধ্যে বয়সে ছোট বের করতে বলেছে। তো দেখো রমেশের বয়স কত বলেছে? একশো আট মাস। মাসটাকে আমরা বছরে পরিণত করব, তাই বারো দিয়ে ভাগ করব। নয় বারং একশো আট, তাহলে রমেশের বয়স কত চলে এলো? নয় বছর। একই রকম ভাবে দেখো এখন বের করব নরেশের বয়স। নরেশের বয়স দেওয়া রয়েছে কত? নরেশের বয়স দেওয়া রয়েছে একশো সাত মাস তিরিশ দিন। একই রকম ভাবে বারো দিয়ে ভাগ করে একশো সাত মাসকে বছর বের করো, আট বার দিলে আট বারং ছিয়ানব্বই, বিয়োগ করলে কত থাকছে? এগারো মাস। এবার দেখো এখানে কিন্তু অলরেডি বলা রয়েছে কত? তিরিশ দিন। তিরিশ দিনে কত হয়? এক মাস হয়। তাহলে তিরিশ দিনে যদি এক মাস হয়, এখানে অলরেডি এগারো মাস হয়ে আছে, তার সঙ্গে এক মাস যোগ করলে কত হচ্ছে? আট বছর বারো মাস। বারো মাসকে আমরা কি বলি? বারো মাসে এক বছর হয়। তাহলে দেখো কত বছর হয়ে গেল? নয় বছর হয়ে গেল। এরপরে রয়েছে কমলেশের বয়স আট বছর এগারো মাস তিরিশ দিন। একই রকম ভাবে দেখো এখানেও রয়েছে তিরিশ দিন। তিরিশ দিনে কি হয়? এক মাস হয়। তাই এখানে এগারো মাসের সঙ্গে এক মাস যোগ করলে বারো মাস, আর বারো মাস মানে কি এক বছর, তার মানে এখানেও হয়ে যাচ্ছে নয় বছর। তাহলে তিনজনের বয়সই কত হলো? নয় বছর। তাহলে এটার উত্তর হয়ে যাবে তিনজনই সমবয়সী। একটি পূর্ণ সংখ্যাকে ভগ্নাংশ আকারে লিখলে তার হর কত হবে? এখানে ধরো পূর্ণ সংখ্যাটি আমি কত ধরেছি? তিন। পূর্ণ সংখ্যাটি যদি তিন হয় তাহলে একে কি বলা হয়? একে লব বলা হয়, এবং এর নিচে যে সংখ্যাটি রয়েছে তাকে বলা হয় হর। তাহলে এর নিচে কোনো সংখ্যা নেই মানে আমরা কত ধরে নেই? এক ধরে নেই। তাহলে কোনো পূর্ণ সংখ্যার হর কত হবে? এক। একটি ফুটবলের আকারকে গণিতের ভাষায় কি বলে? গোলক। নেক্সট কোশ্চেন দেখো, একটি ছাত্রাবাসে একশো পনেরো জন ছাত্রছাত্রীকে নিয়ে পরীক্ষা কেন্দ্রে যেতে হবে। ছাত্রাবাস মানে হোস্টেল। স্টুডেন্ট রয়েছে কত? একশো পনেরো জন, এবং একটি অটোতে আট জন করে বসতে পারে। তাহলে তাদেরকে একসাথে নিয়ে যেতে হলে কতগুলি অটো লাগবে? তাহলে কি অঙ্ক হবে? ভাগ অঙ্ক হবে। দেখো কতজনের কথা বলেছে? একশো পনেরো জনের কথা বলেছে, তাকে ভাগ করতে হবে কত দিয়ে? আট দিয়ে। একবার যদি দাও তাহলে কত হচ্ছে? আট অক্ষে আট, এগারো থেকে আট বিয়োগ করো তিন থাকছে, পরের পাঁচ কেটে নিয়ে বসাও, তারপরে দেখো চার আটা বত্রিশ, বিয়োগ করলে থাকছে কত? তিন। তাহলে টোটাল কতগুলি বাস লাগলো? চোদ্দটি। এবার বাকি তিনজন স্টুডেন্ট যে বাদ পড়ে গেল তারা কি পরীক্ষার হলে যাবে না? তাদেরও তো পরীক্ষা হলে নিয়ে যাওয়ার জন্য আরেকটা অটো লাগবে, তাই এখানে একটি অটো কিন্তু অ্যাড করে দেওয়া হলো। তাহলে কতগুলি অটো লাগবে? পনেরোটি, কারণ তিনজনকে রেখে তো আর যাওয়া যাবে না, তিনজন পরীক্ষা হলে তো অবশ্যই যেতে হবে। তাই এই অতিরিক্ত তিনজনের জন্য কিন্তু আরেকটি অটো নেওয়া হলো। তাহলে উত্তর হয়ে যাবে কত? পনেরোটি। যদি এটিকেও চোদ্দটি দাও তাহলে কিন্তু অঙ্কটি ভুল হয়ে যাবে। নেক্সট অঙ্ক দেখো, মিনিটের কাঁটা একদিনে বারোটার ঘরে কতবার আসে?
এক দিন রাত মিলে কত ঘন্টায় একদিন হয়? চব্বিশ ঘন্টায়। তাহলে মিনিটের কাঁটা বারোটার ঘরে আসবে কতবার? চব্বিশ বার। এবার দেখো বত্রিশের বৃহত্তম ও ক্ষুদ্রতম গুণনীয়কের অন্তর্ফল কত? তাহলে বত্রিশকে সব থেকে বড়, বত্রিশের গুণনীয়ক কত? সব থেকে ছোট যে কোনো সংখ্যার গুণনীয়ক তো এক হয়, আর সব থেকে বড় গুণনীয়ক হয় সেই সংখ্যাই, অর্থাৎ বত্রিশই হয়। তাহলে বত্রিশ থেকে তুমি যদি এক বিয়োগ করো তাহলে উত্তর কত থাকছে? একত্রিশ। এটার উত্তর হয়ে যাচ্ছে কত? একত্রিশ। তবুও আমি তোমাদেরকে এখানে একটু দেখিয়ে দিয়েছি। দেখো এখানে বত্রিশকে দুই দিয়ে করেছি ষোলো এসেছে, ষোলোকে দুই দিয়ে করলে আট, আটকে দুই দিয়ে ভাগ করলে এখানে চার, আবার দুই দিয়ে করলে চার, এইভাবে কত এলো? সব থেকে বড় বত্রিশ এবং সব থেকে ছোট এলো এক। এটা কিন্তু এমনি মুখে মুখেই হয়ে যায় যে যে কোনো গুণনীয়কের বৃহত্তম গুণনীয়ক সংখ্যাই হচ্ছে, এই অঙ্কটা কিন্তু মুখে মুখেই হয়ে যায় যে যে কোনো সংখ্যার বৃহত্তম গুণনীয়ক কিন্তু সেই সংখ্যাটিই হয় এবং ক্ষুদ্রতম গুণনীয়ক এক হয়। নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। নেক্সট অঙ্ক দেখো এখানে একটি ত্রিভুজ দেওয়া রয়েছে, এখানে একটি চিত্র দেওয়া রয়েছে, বলা হয়েছে এখানে কটি ত্রিভুজ আছে। এখানে দেখো প্রথমে এখানে একটি, এখানে একটি, দুটি, তিনটি এবং চারটি, তাহলে এখানে ত্রিভুজ রয়েছে চারটি। স্বাধীনতা বিদ্যালয়ের স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে উপস্থিত একশো পঁচপান্ন জন ছাত্রছাত্রীর প্রত্যেকের চারটি করে লজেন্স। তাহলে একজনকে যদি চারটি করে দেওয়া হয় তাহলে একশো পঁচপান্ন জনকে কি অনেক বেশি দিতে হবে? তাহলে কি অঙ্ক হবে? গুণ অঙ্ক। দেওয়ার পরেও দেখা গেল যে কুড়িটি লজেন্স বেঁচে আছে, তাহলে কতগুলি লজেন্স আনা হয়েছিল, মোট কতগুলি? তাহলে দেখো একশো পঁচপান্ন জনকে চারটি করে দেওয়া হয়েছে, মানে চার দিয়ে গুণ করতে হবে। চার পাঁচা কুড়ি, কুড়ি শূন্য, হাতে থাকলো দুই, চার পাঁচা কুড়ি আর দুয়ে বাইশ, বাইশের দুই হাতে থাকলো দুই, চার অক্ষে চার আর দুয়ে ছয়। এরপরে দেখো আরো কুড়িটি বেঁচে গেল, সেই কুড়িটিও যোগ করে দাও, শূন্য শূন্য, এখানে দুই দুই চার আর এখানে ছয়, তাহলে কতগুলি হয়ে গেল? ছয়শো চল্লিশটি। দেখো এর অপশন রয়েছে ছয়শো চল্লিশটি। তারপরে নেক্সট কোশ্চেন দেখো রয়েছে, এটা খুবই সহজ, আটশো সাত, আটশো ছয়, আটশো পাঁচ, আটশো চার, তার মানে তারপরের সংখ্যাটি কত হবে? আটশো তিন। এরপরে দেখো বলেছে যে তিন বাই সাত এর সঙ্গে কত যোগ করলে যোগফল এক হবে। ধরো তোমাকে কেউ জিজ্ঞেস করলো যে তিনের সঙ্গে কত যোগ করলে যোগফল পাঁচ হবে, তাহলে তুমি কিন্তু মুখে ইজিলি বলে দেবে কত, যে দুই যোগ করতে হবে। কিন্তু দুই তো বলা ছিল না, পাঁচ আর তিন বলা ছিল। তাহলে পাঁচের থেকে যদি তুমি তিনকে বিয়োগ করো তাহলে উত্তর কি হয়ে যাচ্ছে? দুই। তার মানে এটিও উত্তর কত হবে তা বের করার জন্য বিয়োগ অঙ্ক করতে হবে। তবে মনে রাখবে পূর্ণ সংখ্যা কিন্তু সবসময় বড় হয়, মানে একের থেকে এই সংখ্যাটিকে তোমাকে বিয়োগ করতে হবে। তো দেখো এখানে বিয়োগটির নিয়মটা আমি এখানে করে দিয়েছি। একে থেকে একে বিয়োগ করতে হলে প্রথমে যে নিচে একের নিচে কিছু নেই, ধরে নাও একটা এক রয়েছে, এবার এই এক এবং সাতকে লসাগু করলে কত আসবে? সাতই আসবে। দেখো এক কমা সাত, সাত ছাড়া অন্য সংখ্যা দিয়ে কি ভাগ করা যায়? যায় না। তাহলে ভাগফল কত এলো? সাত। এবার এই যে নিচের সংখ্যাটি এবং যে এখানে সাত রয়েছে এদেরকে ভাগ করতে হবে। তুমি যদি এক দিয়ে সাতকে ভাগ করো তাহলে তুমি কত পাবে? সাতই তো পাবে। সেই ভাগফলটা দিয়ে ওপরের সংখ্যাকে গুণ করতে হয়, তার মানে সাত অক্ষে সাত হলো। এখানে দেখো, এখানে সাত দিয়ে সাতকে ভাগ করো কত আসবে? সাত দিয়ে তুমি যদি সাতকে ভাগ করো তাহলে কত আসবে? এক। সেই এক দিয়ে ওপরের সংখ্যাটিকে গুণ করতে হবে, তার মানে তিন অক্ষে তিন। এবার বিয়োগ করে দাও, সাতের থেকে তিন বিয়োগ করলে চার, আর নিচে যা রয়েছে সাত, সাতই হবে। তাহলে উত্তর হয়ে যাচ্ছে চার বাই সাত, অপশন নাম্বার গ। নেক্সট অঙ্কে দেখো রয়েছে একশোটি ডিমের এক বাই পাঁচ অংশ পচে গেল, ভালো ডিম আছে কতগুলি জানতে চেয়েছে। আগে দেখো যে পচে গেল যে অংশটি সেটি আগে বের করে নিই, তারপরে কতগুলি ভালো রয়েছে সেটি বের করব। তাহলে দেখো একশোটি ডিমের মধ্যে পচে গেছে হচ্ছে এক বাই পাঁচ অংশ, মানে পাঁচ ভাগের এক ভাগ। কাটাকাটি করো, পাঁচ দিয়ে যদি তুমি একশোকে কাটাকাটি করো পাঁচ কুড়ি একশো, তার মানে কতগুলি ডিম পচে গেছে? কুড়িটি ডিম পচে গেছে। কিন্তু তোমাকে প্রশ্নে বলেছে যে ডিম ভালো আছে কতগুলো, তাহলে টোটাল ডিম ছিল কত? একশো, তার মধ্যে কুড়িটি পচে গেছে, তার মানে ভালো আছে কত? আশিটি। তাহলে এটির উত্তর হয়ে যাচ্ছে আশি, অপশন নাম্বার খ। অঙ্ক রয়েছে কোনো সংখ্যাকে পনেরো দিয়ে ভাগ করলে ভাগফল পাঁচ হয়, ওই সংখ্যাকে তিন দিয়ে ভাগ করলে ভাগশেষ কত হবে? এটাও আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি। এখানে তো ভাজক বা অন্য কিছু বলা নেই, আমি দেখো পনেরো দিয়েই বলছি। যদি কোনো সংখ্যা পনেরো দিয়ে ভাগ করা হয় এবং তার ভাগশেষ যদি পাঁচ আসে, সেই সংখ্যাটিকেই যদি আমি তিন দ্বারা ভাগ করি, মানে এখানে যদি ভাগশেষ আমার পাঁচ থাকে তাহলে তো তিন দিয়ে আরও একবার ভাগ করা যায়, কারণ তিনের থেকে তো পাঁচ বড়। তাহলে আমি কি করবো, আরও একটা বার দেবো, তার মানে তিন অক্ষে তিন বিয়োগ করলে কত থাকছে আমার দুই। এখানে যেমন পনেরো থেকে পাঁচ ছোট রয়েছে তাই ভাগশেষ পাঁচ, কিন্তু যদি এখানে তিন থাকে তাহলে তিনকে তো আরেকবার দেওয়া যায়, তাই বিয়োগ করলে কত থাকে এখানে দুই, তাই এটির উত্তর হয়ে যাবে কত দুই। এরপরে দেখো ফাঁকা ঘরে পরবর্তী চিত্রটি হবে সেটি বসাতে বলেছে। এখানে যেমন তিনটি দাগ রয়েছে, সেই তিনটি দাগ দিয়ে দেখো এখানে একটি কি তৈরি করা হয়েছে, একটি ত্রিভুজের মতো তিনটি দাগকে সমান করা হয়েছে। যেমন এই বড় দুটি দাগ দুই পাশে রয়েছে এবং এই ছোট দাগটি মাঝখানে রয়েছে। আবার এখানে দুইটি বড় দাগ এবং দুইটি ছোট দাগ রয়েছে। এরকম একটি চিত্র বের করো যেখানে দুটো ছোট দাগ এবং দুটো বড় দাগ রয়েছে। এখানে দেখো চারটেই সমান, কিন্তু আমাকে তো এখানে চারটে সমান দাগ দেয়নি, আমাকে দিয়েছে দুটি বড় এবং দুটি ছোট। এই ঘরটিতে দেখো দুটি ছোট এবং এই পাশে দুটি দেখো বড়।
তাহলে কি আমি এটা নিতে পারি? আর এখানে দেখো রয়েছে তিনটেই ছোট, কিন্তু আমার এখানে কি তিনটে ছোট দাগ রয়েছে? নিশ্চয়ই নয়। তাহলে এটা কত হয়ে যাবে? এটার উত্তর এই খ নাম্বারটি হয়ে যাবে উত্তর। অর্থাৎ এই যে এখানে একটি ছোট, এখানে একটি ছোট, মানে এই ছোট ঘরটি এখানে বসে গেল আর এই বড় দুটি দুপাশে। এরপরে দেখো এক থেকে পনেরো পর্যন্ত বিজোড় সংখ্যাগুলির যোগফল। এক থেকে পনেরো পর্যন্ত যে বিজোড় সংখ্যাগুলি রয়েছে সেগুলির যোগফল তোমাকে বের করতে বলেছে এবং এটি আজকের লাস্ট প্রশ্ন। ভিডিওটি হেল্পফুল হলে কিন্তু দেখো এক থেকে পনেরো পর্যন্ত বিজোড় সংখ্যা এক, তিন, পাঁচ, সাত, নয়, এগারো, তেরো এবং পনেরো। যে সংখ্যাগুলিকে দুই দ্বারা ভাগ করা যায় না সেগুলি কিন্তু বিজোড় সংখ্যা। এদের যোগ করে নাও কত হয়। দেখো আমি যোগটা তোমাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি শর্টকাটে যাতে তাড়াতাড়ি করতে পারো। দেখো নয়ের এক যোগ করলে কত হচ্ছে দশ, সাত আর তিন যোগ করো দশ, তাহলে দশ দশ কুড়ি, পাঁচ পাঁচ যোগ করো তিরিশ, তিরিশ আর দেখো তেত্রিশ আর এক চৌত্রিশ, চৌত্রিশের চার হাতে থাকলো তিন, এক দুই তিন আর তিনে কত হচ্ছে ছয়, কত হয়ে গেল চৌষট্টি। তাহলে এটির উত্তর অপশন নাম্বার গ চৌষট্টি। ভিডিওটি হেল্পফুল হলে ভিডিওটিতে একটি লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো যাতে আমার ভিডিওগুলি সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। এমনকি তোমাদের এই পরীক্ষার যে বাকি প্রশ্নপত্রগুলি রয়েছে সেগুলো কিন্তু আমি আলোচনা করেছি, ওপরে আই বাটনে ক্লিক করেও সেগুলির উত্তর পেয়ে যাবে। এছাড়া ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও উত্তরগুলি তোমরা পেয়ে যাবে। সামনেই তোমাদের পরীক্ষা, ভালো করে প্রিপারেশন now. Thanks for watching.